আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কি আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কোয়ার্টারে এসেছি, মাত্র সাত আট দিন হয়েছে, তারপর তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করলাম। কিন্তু ভাগ্যের কী খেলা দেখো, মাত্র সাত আট দিন হয়েছিল আমি ওখানে গিয়েছিলাম আর আমার exam এর ডেট বেরিয়ে গেল। তো ওটাই মানে কি বলবো, মানে ভাগ্যের কেমন খেলা, কত আশা নিয়ে দশটি মাস পর মানে বাচ্চাকে নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে গেলাম কি কোয়ার্টারে যাব, একসাথে থাকবো, খাওয়া দাওয়া সব কিছু ঘোরাঘুরি করব। কিন্তু মানে কি বলবো, খুবই খারাপ মানে এই যে পরীক্ষার রুটিনটা বেরোনো। মানে আমি জানতাম যে পরীক্ষার রুটিন বেরোবে, মানে আসবে। আমি কলেজ ডিপার্টমেন্টে মানে জিজ্ঞেস করেও গিয়েছিলাম, তো বলেছিল দেড় মাস পর হবে। তো তখন বাড়ির সবাই বললো কি ঠিক আছে দেড় মাস যাও থেকে আসো। কিন্তু মানে কি বলো, ভাগ্য খারাপ থাকলে যা হয়। তো যাই হোক, তারপর বাবা যখন exam এর ডেট বেরোয় আর exam এর ডেট কাছাকাছি আসে, তখন বাবা আমাকে দিকে আনতে গিয়েছিল। তো দেখো পুচু মানে আমার বাবু এই যে মামার বাড়ি এসে এসে এই যে দেখছো রান্নাঘরের সিঁড়িটাতে কেমনভাবে উঠে যাচ্ছে, মানে একদম বলার সীমা নেই। তো যাই হোক, মানে যখন দেখলাম কি exam মানে ডেট দিয়েছিল, মাত্র সাত দিন হাতে টাইম ছিল, তো দুদিন আগে থেকে এসেছি, কারণ অ্যাডমিট কার্ড বার করা, পরীক্ষা দেওয়া, ফার্স্ট দিন যাওয়া। তো যাই হোক, বাবা গিয়েছিল, বাবাকে ডেকেছিলাম। তোমাদের দাদা ভাই মানে যেহেতু সাত দিন আগে আমাকে নিয়ে গিয়েছিল এসে নিয়ে, তাই আর ছুটি পায় নাই, তার বাবা এসেছিলো। তো ট্রেনে করে আমরা এসেছিলাম। তোমরা আগের ভিডিওগুলোতে দেখতেই পেলে কি ট্রেনে করে বাবা আনতে গিয়েছিলো। তোমাদের দাদাভাই রেলওয়ে স্টেশন তক আমাদেরকে ছাড়তে এসেছিলো। তো তারপরে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো। আর এই যে দেখো রাতের বেলাতে এসে মানে সেই দিন আমাদের বাড়ি পৌঁছতে প্রায় দুটো হয়ে গিয়েছিলো। তারপরে খাওয়া দাওয়া করে মানে দুটোর সময় দেখলে বাবু এসে এসে মামার বাড়ি কোনো অজানা নেই, ও এসে এসে ডাইরেক্ট রান্নাঘরের সিঁড়িতে চেপে ঢুকে গেল। তো যাই হোক, তারপরে সন্ধেবেলাতে গরম গরম আলুর পরোটা বানাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে ফুলছে, মানে একদম নরম তুলতুলে হয়েছিল। আর পুরো ভেতরটাতে আলু মানে আলুর মশলা যে ছিল পুরো ভেতরটাতে কোথাও খালি ছিল না। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু মানে তোমাদেরকে একটা কথা শেয়ার করি এটাই যে খুবই খুবই আশা নিয়ে খুবই মানে মানে কি বলবো গিয়েছিলাম যে যাতে তোমাদের দাদা ভাই আমি আর বাবু তিনজনে একসাথে থাকবো, কিন্তু হলো না। তো যাই হোক, দেখো ওইদিকে গরম গরম মানে আলুর পরোটা করে নিয়েছি, আর এদিকে বাবুর জন্য আমি এখানে স্যারেলাক্স করে নিচ্ছি। তো স্যারেলাক্সটা আমি কিন্তু ঘরেই বানাই। আর তারপরের দিন দেখো সব কিছু খাওয়া দাওয়া করে শুয়ে এই যে দেখছো আমি পরীক্ষা দিতে চললাম বাসে করে, আর বাবুকে রেখে গিয়েছিলাম মায়ের কাছে, কারণ এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, আর একটুকু রোদ বেরোয় নাই।
মানে কি বলবো, হাওয়া, এত হাওয়া, তো ওইভাবে বাবুকে তো নিয়ে যাওয়া যায় না, কারণ কি যদিও গাড়িতে করে নিয়ে যাব কিন্তু কতক্ষণই গাড়িতে থাকবে, গাড়ি থেকে বাইরে বেরিয়ে তো ও খেলবে, আর খেলতে গেলে কলেজে মানে কোথায়, কলেজে তো এত গাছপালা আর নিচেও জায়গা ভালো নেই, সেই জন্য নিয়ে যাইনি। বাবুকে মায়ের কাছে রেখে গিয়েছিলাম, বা এদিকে বুড়িরা সবাই এসেছিলো, বাবাও থাকবে, যার কারণে সবারই সাথে খেলাধুলো করবে করে নিয়ে যায়নি। আমি একাই গিয়েছিলাম আর মানে পরীক্ষা দিতে। আর পরীক্ষা ছিল আমার তিন ঘন্টা, মানে নটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা ছিল। তো আমি বাসে গিয়েছিলাম যেহেতু, তো আটটার সময় গিয়েছিলাম আর বাড়ি ফিরেছিলাম একটার সময়। তো এই ভিডিওটা যেটা দেখলে সেটা হচ্ছে এক টাকার ভিডিও, মানে একটার সময় যে আমি বাসে করে আসছিলাম তখনকার একটু হালকা হালকা রোদ বেরিয়েছিল সেই টাইমে। তো যাই হোক, এই যে দেখো এখন চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে মানে দুপুরে তো খাওয়া দাওয়া ভালো একটু ঠিক মতো হয়নি, কারণ কি মা বাবুকে ধরেছিল, তো সেই জন্য ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি। তো তাই বললাম বললাম যে রাতে একটুকু জমিয়ে খাওয়া যাক। তো জমিয়ে খাওয়া যাক, তার জন্য এদিকে ফ্রাইড রাইস হচ্ছে আর হবে চিকেন, মানে মাংস কষা একদম ঝোল একটুকু। তো যাই হোক, এই দিকে দেখো আমি এদিকে ফ্রাইড রাইসটা বানাইছিলাম, তার জন্য বিনস, গাজর, মটর চিংড়ি, ক্যাপসিকাম আর কাজু কিশমিশ সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর একে একে করে দেখো ওইদিকে ভেজে নিচ্ছি। ফার্স্টে আমি বিনস দিয়ে দিয়েছিলাম। তো সরি গাইস, প্রচুর পরিমাণে থকে গেছি, পরীক্ষা দিয়ে এসেছি, একটুকু রেস্ট পাই নাই। তো দেখো এখন ভয়েস ওভার দিতে দিতে ঘুম চলে আসছে, তো কী করবো বলো। এইদিকে দেখো এই যে ভাজা ভুজু সব হচ্ছে। তো যাই হোক, ওইদিকে তো ফার্স্টেই দেখিয়েছিলাম ফ্রাইড রাইসটা এই করে রেখে নিয়েছিলাম। তো দেখো এখন আমাদের রান্না কমপ্লিট। আর এইদিকে আমার বুনি, দুই বুনি আর ওইটা আমার একটা ভাই হচ্ছে, তো সবাই মিলে আমরা চলে এসেছিলাম খেতে। তো দেখো এদিকে চিকেনের কালারটা দেখো, মানে একদম ফাটাফাটি মস্ত হয়েছিল। আর এদিকে মা পাঁপড় ভাজছে। তো এখন পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি আর ফ্রাইড রাইস আর কষা কষা ঝাল ঝাল লাল চিকেন। তো মানে কষা কষা খুব একটা বলবো না, একটুকু ঝোল টাইপের হয়েছিল, কারণ আমরা বাঙালি বস, আমাদের ঝোল না হলে চলে না। তো দেখো এখন ঝটপট খেয়ে নিই।